বন্ধুরা, এই ভিডিওগুলো দেখুন আর খুব হাসি পাবে। তোমাদের হাসতে হাসতে পেটের ব্যথা চলে আসবে, তবুও হাসি বন্ধ হবে না। চলো ভিডিও চালু করা যাক।
এ কি সর্বনাশ, কি দেখছি আমি? এ মা, শেষ শেষ।
What is this? এ কি রে সর্বনাশ! কি? আমার ছেলে বই পড়তেছে। আহ আহ আহ, আমি বিশ্বাস করতে পারছি না। এই মিত্র, আমার ছেলে বই পড়তেছে। মিতনি পেতনি সবাইকে বলে দাও।
হ্যালো মাসি, পিসি, দাদা, দিদি, সবাইকে বলে দাও আমার ছেলে বই পড়তেছে। পিসিমা তুমিও বলে দাও পিসিমা, আমার ছেলে খুব বই পড়তেছে, ভালো, খুব ভালো।
বাবা, বাবা রে বাবা, আমাকে ভুল বুঝিস না রে বাবা, তোকে এতদিন আমি খারাপ ছাত্র ভাবছিলাম, আমাকে মাফ করি দিস রে বাবা। সরি বাবা।
ঠাকুর, আমার ছেলে বই পড়তেছে, দেশিতে ভেরি গুড।
বলো তো বাবা, ডগ মানে কি?
ডগ মানে ওর বোনকে আমি ভালোবাসি।
কি, তুই আমার বোনকে ভালোবাসি? আমার কি হবে, আমি যে তোমাকে ভালোবাসি।
बहुत प्यार करती है तुमको सनम, बहुत प्यार करती है तुमको सनम, कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करती है तुमको सनम।
ধ্যাত, তোর এগুলো গানে খাওয়া নাই, মোর গান শোন।
দয়াল বাবা কলা খাওয়া গান লাগাইয়া খাও।
দিদিমণি, আমার ছেলে এখন পড়াশোনা করে, আমার ছেলেকে তোমার টিউশনে নাও।
আচ্ছা ঠিক আছে, বসতে বলো।
বস বাবা বস। দিদিমণি, আমার ছেলেটা এবার ওয়ান পাস করবে তো?
কি রে সেলটু, তুই এখনো ওয়ানে পড়িস?
Welcome.
Welcome.
আমি 63।
ওই তুই আতা গাছে তোতা পাখি বলতো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরি খান, ঠাকুর দাদার বউ।
এই তুই আতা গাছে তোতা পাখি বলতো।
পারবি না, আমি বলি তুই শোন। বল, আতা গাছে তোতা পাখি ডালিম গাছের
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে হারামজাদা।
এ না না, হারামজাদা না, ডালিম গাছের মৌ। তোরা বাইরে গিয়ে ঝগড়া করতে পারিস না?
এই হারামজাদা, রঙতে মার দিচ্ছি তো। মিস্ত্রি।
এবার বল, আতা গাছে তোতা পাখি ডালিম গাছের
আতা গাছের তোতা পাখি ডালিম গাছের তোর বাবা আমি। তোর বাবা আমি। তোর বাবা আমি।
এই বাবার যাবি না, একে মার দিব।
না না না, তোর বাবা আমি না, ডালিম গাছের মৌ। কোথাকার মিস্ত্রি এখানে এসে ঝগড়া করে? বই পড়াচ্ছি তো, দেখতেছিস না?
বাবার যাবি না, একে মার দিব। হারামজাদা। একে মার।
আমি যেটা বলবো সেটাই শুনবি, মানুষের কথা কান দিবি না। বল।
আমি যেটা বলবো সেটাই শুনবি, মানুষের কথা কান দিবি না। বল।
থতলাস কেন?
তোতলাস কেন?
কেমন স্টুডেন্ট রে থতলায়?
কেমন স্টুডেন্টের থতলায়?
বল।
বল।
বল, আতা গাছে তোতা পাখি।
বল, আতা গাছে তোতা পাখি। গজব বেইজ্জতি হ্যায়।
আরে চুপ চুপ, বই পড়ার কথা বলছি, আমার কথা বলতে বলি নাই।
আরে চুপ, বই পড়ার কথা বলছি, আমার কথা বলতে বলি নাই।
এই বেটা তো খুব খারাপ।
এই তুই আবার খারাপ ভাষা বলিস কেন? খারাপ ভাষা বলা যায় না, তুই তো ভালো স্টুডেন্ট, মানুষের কথা কান দিবি না। আমাদের দেখছিস কোনোদিন খারাপ ভাষা বলা? খারাপ ভাষা বলবি না কখনো, বলে দিলাম। এই শুয়োরের বাচ্চা, চুপ কর।
ফালতু দিদিমণি মুখের ভাষা খারাপ। ফালতু দিদিমণি মুখের ভাষা খারাপ।
নিজের ভাষা খারাপ, আমার মানুষ কি বলে?
পাঁচটা আঙ্গুলের দাগ বসাই দিলি।